এখানে দেখুন, একটা বাচ্চাকে তিনটা মানুষের সামনে একটা বাচ্চাকে কিভাবে কুকুর যা ইচ্ছা তা করতেছে। একবার বুকে কামড়া দিচ্ছে, একবার গলায় কামড়া দিচ্ছে, একবার মাথায়, একবার পায়ে, ইচ্ছা মতো যা ইচ্ছা তার ইচ্ছা মতো করতেছে। অথচ এই মানুষগুলো কিভাবে কি করে কিছুই আমার বুঝে আসে না। চার পাঁচটা মানুষ, একটা কুকুরকে কন্ট্রোল করতে হলে একজন মানুষই যথেষ্ট। বরাবর একজন মানুষ যদি কুকুরটাকে কন্ট্রোল করতে চাইলে পারে, কিন্তু এখানে এতগুলো মানুষ থাকার পরেও 2 বছর 2.5 বছরের একটা বাচ্চাকে একদম যেমন আর কি চাটনির মতো করে ফেলতেছে। কি একটা অবস্থা! ওই মানুষগুলো কি মাথায় কি গোবর নাকি অন্য কিছু বুঝে আসে না আমার। দেখুন, একটা বাচ্চাকে সামান্য একটা কুকুর যা ইচ্ছা তা করতেছে, বাচ্চাটাকে একবারে শেষ করে ফেলছে।